সংসারের টাকা এবং সময় বাঁচাতে দারুণ দারুণ কিছু আইডিয়া আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। আর কিভাবে খুব দ্রুত রান্না করা যায়, শীতকালে কিন্তু রান্না করতে অনেক বেশি সমস্যা হয়, আর দিনটা যেহেতু অনেকটা ছোট, তো কিভাবে রান্নার কাজগুলো সহজ করা যায়, তো অনেক কিছু টিপস আজকে শেয়ার করব। আশা করছি নতুন গৃহিণীরা অনেক বেশি উপকৃত হবেন। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো বাজারে কিন্তু এখন অনেক সুন্দর শীতের নতুন শাকসবজি বের হয়েছে। তো এই যে এখানে কিন্তু কিছু আলু নিয়ে এসেছিলাম। তো এই যে নতুন আলু এখন বের হয়েছে, আর নতুন আলু কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। তো কিছু নতুন আলু ছিল আর তার সাথে কিছু অনেক আগেরও আলু ছিল। এখানে দুই ধরনের কিন্তু আলু নিয়ে এসেছি আর সেগুলোই আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ আলুর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা ছিল, মাটি ছিল। তো সেই জন্য ভাবলাম একটু পরিষ্কার করে রাখি। আসলে এভাবে পরিষ্কার করে রাখলে যেখানে আলুগুলো রাখবো সেখানে কিন্তু আর নোংরা পড়বে না। আর আমি যদি এভাবে ধুয়ে না রাখি তাহলে কিন্তু সেখানে নোংরা হবে। তো আমি সব সময় এইভাবে কিন্তু কাজগুলো করার চেষ্টা করি যাতে আমার রান্নার কাজটা খুবই সহজ হয়।
করি।
আর নোংরা অবস্থায় যদি আমি আলুগুলো রেখে দিতাম তাহলে কিন্তু আবার আমাকে পরবর্তীতে সমস্ত কিছুই পরিষ্কার করতে হতো। তো এই যে একটু হলেও কিন্তু বুদ্ধি করে একটা সংসারে চলা উচিত। যে কাজগুলো করলে আপনার অনেক বেশি সুবিধা হবে সেই কাজগুলো কিন্তু অবশ্যই করে নেওয়াই ভালো। এতে কিন্তু নিজের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। এখন কিন্তু অনেক ছোট দিন, দিনটা খুব তাড়াতাড়ি চলে যায়। তো কিভাবে রান্নার কাজটা খুবই সহজে করে নেওয়া যায় সেই টিপসগুলো যদি একটু ফলো করে চলি তাহলে কিন্তু রান্নার কাজটা খুবই সহজে আমরা করে নিতে পারবো। তো সেটার জন্য অবশ্যই আমাদের বুদ্ধি করে একটা সংসারে চলতে হবে। আমার ছেলের স্কুল আছে, তো সেজন্য কিন্তু আমি সকালে উঠে আগে রাইস বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে আমার রাইসটা হয়ে গেছিলো আর তার সাথে এদিকে সয়াবিন আলু তরকারি করে নিচ্ছিলাম। ওকে আমি বেশিরভাগ সয়াবিন আলু তরকারিটাই দিয়ে থাকি আর ডিম দিয়ে থাকি। আসলে ওদের স্কুলে খুব একটা বেশি কিছু অ্যালাউ নেই, তো সেজন্য কিন্তু এই যে বেশিরভাগ রাইসটাই দিয়ে থাকি। তো তার সাথে এদিকে কিন্তু দুধ নিয়ে এসেছিল, তো দুধটাও ঢেলে নিলাম। প্রতিদিনের আমার এই রুটিন, এটা কিন্তু এই কাজগুলো আমাকে করতেই হয় সকালে উঠেই, তো সেই কাজগুলো করে নিচ্ছিলাম। আমার সংসারে ছোটোখাটো কাজগুলো ভিডিওতে দেখিয়ে থাকি, এর বাইরে হয়তো আমি কোনো কিছু দেখাতে পারি না। তো আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর করে কমেন্ট করেন। তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
এভাবে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেকে রয়েছে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। তো তাদের উদ্দেশ্য করে বলবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার সংসারের একটা একটা করে কাজ করে নিচ্ছিলাম। সকালে উঠে কিন্তু একটার পর একটা কাজ চলতেই থাকে, কাজের জন্য কোনো শেষই নেই। তো আর দিনটা একেবারেই ছোট, তো সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি সময়টা চলেই যায়। তো একটু সকালবেলা উঠে কাজগুলো না করলে কিন্তু হয় না। তো অবশ্যই আমার মতে সবারই একটু সকালের দিকে উঠে যদি কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই অল্প সময়ে কাজগুলো করে নেওয়া যেতে পারে। আর দেখবেন যেদিন দেরি করে ঘুম থেকে উঠি সেদিন কিন্তু কাজগুলো একেবারে এলোমেলো হয়ে যায়, আর হয়তো সময়ের মধ্যে কাজগুলো আর করা সম্ভব হয় না। আর আমার তো বারোটার পরে আর কোনো কিছু কাজই মনে হয় করতে ইচ্ছে করে না। বারোটার আগে যদি রান্না বাড়া সমস্ত কাজ হয়ে যায় আমার সত্যি অনেক বেশি ভালো লাগে। বারোটার পরে আর ইচ্ছেই করে না কোনো কাজ করতে, বিশেষ করে গোসল করতে তো একেবারেই ভালো লাগে না। তো চেষ্টা করি সব সময় বারোটার আগেই সমস্ত কাজ করে নেওয়ার। আর যদি সকালে উঠে একটু বুদ্ধি করে একটার পর একটা কাজ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই অল্প সময়ে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর অবশ্যই প্ল্যানিং করে নিতে হবে যে আমি কোন কাজটা আগে করব বা কোন কাজটা পরে করব। সেইভাবে যদি কাজগুলো করা যায় তাহলে দেখবেন খুবই অল্প সময়ে কিন্তু কাজগুলো হয়ে যায়। আর যদি প্ল্যানিং না করে কাজগুলো করেন দেখবেন সমস্ত কিছু আপনার এলোমেলো হয়ে যাবে, যে আমি কোনটা আগে করব না করব, এভাবে হয়তো কোনো কাজই আর পরে হয় না, তো সেভাবে এলোমেলো হয়ে থাকে। তো অবশ্যই আগে থেকে প্ল্যানিং করে রাখতে হবে যে আমি এই কাজটা আগে করব বা পরে করব, তাহলে দেখবেন খুবই অল্প সময়ে আপনি কাজগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আমি তো অনেক ছোটো ব্যবি নিয়ে আমার সংসারের কাজগুলো করি, তো একটু বুদ্ধি করে না করলে আমার তো একেবারেই চলে না। তো সেই জন্য আমি অবশ্যই একটু বুদ্ধি করে আমার সংসারের কাজগুলো করার চেষ্টা করি।
একটার
পাশাপাশি আরেকটা, তাহলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি ওদিকে রান্না বসিয়ে দিয়ে তারপরে কিন্তু ওদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে এইভাবেই কিন্তু কাজ করা উচিত, একটার পাশাপাশি আরেকটা কাজ করলে দেখবেন খুবই কম সময়ে কিন্তু দুইটা কাজই কমপ্লিট হয়ে যায়। আর ওই যে বললাম দিনটায় অনেকটা ছোট, তো একটু বুদ্ধি করে কাজগুলো না করলে কিন্তু পরবর্তীতে সময় পাওয়া যায় না। তো অবশ্যই সেভাবে কিন্তু চলা উচিত। একটা সংসারে কিভাবে আয় উন্নতি আসবে সেটা কিন্তু পুরোপুরি আমাদের উপরই নির্ভর করে। আমরা যদি একটু হিসেব আর বুদ্ধি করে একটা সংসারে চলি তাহলে কিন্তু খুবই কম খরচে আমরা একটা সংসারকে চালিয়ে নিতে পারবো। তো সেটার জন্য আমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে, বুদ্ধি দিয়ে একটা সংসার চালাতে হবে। সবসময় চেষ্টা করতে হবে নিজের যেমন আয় সেই অনুযায়ী একটা সংসারে চলার।
আয় বুঝে ব্যয় করতে হবে। আমরা যদি আয়ের থেকে ব্যয়টা অনেক বেশি পরিমাণে করে ফেলি তাহলে কিন্তু সেখানে কখনোই সংসারের আয় উন্নতি বাড়বে না, বরঞ্চ আবার সংসারের পক্ষে সেটা অনেক বেশি ক্ষতিকারক হয়ে যাবে। তো সময় থাকতে আমাদের টাকার মূল্য বুঝতে হবে, সময় থাকতে টাকা বাঁচিয়ে রাখতে হবে, জমিয়ে রাখতে হবে। সব সময় কম খরচে সংসার চালিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। কম খরচে যদি একটা সংসার আপনি চালিয়ে নিতে পারেন তাহলে দেখবেন সেখানে প্রত্যেক মাসে আপনি সংসার খরচ থেকে তিন থেকে চার হাজার টাকা অনায়াসে কিন্তু বাঁচাতে পারবেন। সেটা পুরোপুরিটা আপনার উপরই কিন্তু নির্ভর করে। আমরা গৃহিণীরা যদি একটু হিসেব আর বুদ্ধি করে একটা সংসারে চলি তাহলে কিন্তু খুবই অল্প খরচে আমরা একটা সংসারকে চালিয়ে নিতে পারবো। তো অনেকে কি করে, অনেক বেশি বেশি পরিমাণে কিন্তু রান্না করে ফেলে। আসলে একটা সংসারে যতটুকু দরকার ঠিক ততটাই আপনি রান্না বাড়া করবেন। আর কোনটা আজকে রান্না করবেন বা কোনটা কালকে রান্না করবেন, এভাবে যদি সুন্দর করে একটা সাপ্তাহিক লিস্ট করে রাখেন দেখবেন খুবই অল্প খরচে একটা সপ্তাহ আপনি খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন। তো আমি তো এইভাবেই আমার সংসারে চলি আর সেগুলি কিন্তু টিপস আকারে শেয়ার করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর করে কমেন্ট করেন। অনেক আপুরা অনেক বেশি উপকৃত হয়, আমাকে বলে, সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। তো এইভাবেই সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। সত্যি এর থেকে বেশি আর কিছুই চাই না। একজন গৃহিণীর কিন্তু একটা সংসারে অনেক দায়িত্ব থাকে আর সংসারে অনেক কাজ থাকে। তো শীতকালে কিভাবে রান্নার কাজটা দ্রুত করবেন, তো আমি যে টিপসগুলি ফলো করি সেগুলোই কিন্তু শেয়ার করেছি। তো এখানে আমি কি করেছি, আমার যে সাপ্তাহিক আমি সবজি বাজার করেছিলাম তো সেগুলো কিন্তু আমি সুন্দর করে রেডি করে কেটে রেখেছি। এতে কিন্তু আমার অনেক বেশি সুবিধা হয়, প্রত্যেকটা দিনই আমার আর এই কাজটা করতে হয় না। সপ্তাহে একদিন এই কাজটা করে নিলে কিন্তু পুরো সপ্তাহ আমি একেবারে আরামে কাটতে পারি, বিশেষ করে রান্নার কাজটা। আর যেহেতু ছোট ব্যাবি, তো এদিকে অনেক কাজ থাকে, তো সেজন্য যদি আমার রান্নার কাজটা একটু সহজ করে নিতে পারি সেটা কিন্তু আমার পক্ষে অনেক বেশি উপকার। তো আপনারাও চাইলে যারা নতুন গৃহিণী রয়েছেন এই টিপসগুলো ফলো করতে পারেন। সপ্তাহে একদিন হলে এভাবে একটু কষ্ট করে কাজগুলো করে রাখবেন, দেখবেন রান্নার কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে কিন্তু আমি সবজিগুলো কাটতে বসেছিলাম, তবে পরবর্তীতে সেগুলো আর কাটতে পারিনি, কারণ মেয়েটা অনেক বেশি দুষ্টুমি করছিল। তো সেজন্য পরে যখন ও ঘুমিয়েছিল তারপরে কিন্তু আমি বাকি সবজিগুলো কেটে নিয়েছিলাম। আসলে ছোট বাচ্চা নিয়ে কাজ করা সত্যি অনেক বেশি কষ্টের। তো যাই হোক, ও যখন ঘুমিয়ে থাকে তখনই কিন্তু আমি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আজকে খুব একটা বেশি রান্না বাড়া করিনি, আর রান্না বাড়ার এমনিতে আমি খুবই সিম্পল করি। তো সেজন্য আমি সকালবেলা যে সয়াবিনের তরকারি করেছিলাম তো সেগুলো ছিল, আর কালকের কিছু তরকারি ছিল ফ্রিজে, তো সেগুলো দিয়ে হয়ে যাবে। তো সেজন্য আজকে আর রান্না বাড়ার একেবারে ঝামেলা রাখিনি। তো বিকেলবেলা যেহেতু কোনো কাজ আর ছিল না, তো সেজন্য কিন্তু আমি এই কাজটা করে নিয়েছিলাম। তো সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। তো দেখেছেন আমার মেয়েটা ওখানে অনেক বেশি দুষ্টুমি করেছিল। তো তারপরে কিন্তু ও যখন ঘুমিয়েছিল আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
আর রেডি করে সুন্দর করে বক্সে ভরে রেখে দিয়েছি। তো আমি যেদিন যেটা রান্না করব শুধু বের করে নিয়ে কিন্তু রান্নাগুলো করব, এতে কিন্তু আমার অনেক বেশি সুবিধা হয়। তো আমি কিন্তু আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছুই সুন্দর করে রেডি করে রেখেছি। তো অনেকেই সেগুলো পেস্ট করে রাখতে পারেন। তো আমি যেহেতু খুবই অল্প রান্না বাড়া করি, তো আমি একেবারে পেস্ট করে রাখিনি। তো আমি একটু বের করে নিয়ে শুধু পেস্ট করে নেব। তো সেই জন্যই আমি সেভাবেই সুন্দর করে কেটে রেখেছি। সত্যি এভাবে রাখবেন, দেখবেন রান্নার কাজটা খুবই সহজ মনে হবে। আর দিনটা তো অনেকটা ছোট, সকালে উঠে এই বাকি কাজগুলো করতে আবার কাটাকুটির কাজগুলো করতে সত্যি অনেক বেশি ঝামেলা হয়ে যায়। একদিন এভাবে কষ্ট করে রাখলে দেখবেন পুরো সপ্তাহ অনায়াসে আরামে কাটতে পারবেন। তো আমি তো এইভাবেই করি আর সেগুলি আমি ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি নতুন গৃহিণীরা অনেক বেশি উপকৃত হবেন। তো কিভাবে একটা সংসারে টাকা বাঁচানো যায়, কিছু ছোট ছোট টিপস ফলো করলে কিন্তু একটা সংসারে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন, টাকাও বাঁচাতে পারবেন আর অবশ্যই সময়টাও বাঁচাতে পারবেন। তো একটু হিসেব আর বুদ্ধি করে একটা সংসারে চললে অবশ্যই আপনি সংসার থেকে অনেক টাকা বাঁচাতে পারবেন। আর সংসারের কাজগুলো যদি একটু প্ল্যানিং মাফিক করে নেন তাহলে দেখবেন সময়টাও অনেক বেশি পাওয়া যায়, নিজের জন্য কিন্তু সময় বের করা যায়। নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি দরকার, নিজের ভালো থাকাটা অনেক বেশি দরকার। নিজে যদি ভালো না থাকি তাহলে কিন্তু ফ্যামিলির মানুষগুলোকেও আমরা ভালো রাখতে পারবো না। তো সবার আগে নিজেকে সময় দেওয়া উচিত, নিজেকে ভালো রাখা উচিত। নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেরই, সেটা কিন্তু কেউ নেবে না। তো সেজন্য নিজেকে ভালো রাখুন আর তার সাথে ফ্যামিলির মানুষগুলোকে ভালো রাখুন। তো আমি কিন্তু সেইভাবেই চলি আর সেগুলো টিপস আকারে শেয়ার করি। তো যাই হোক, তারপরে কিন্তু একটা বিয়েবাড়ি ছিল, তো সেখানে গেছিলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।